নমস্কার, সুপ্রভাত। অগ্নির নয় ছয় সকাল নটা অগ্নির সাথে আবার আপনাদের সবাইকে স্বাগত। গতকাল সাড়ে আটটায় শুরু করেছিলাম বলে অনেকেই বলছিলেন যে লেটে জয়েন করতে হচ্ছে ইত্যাদি, কিন্তু গতকালই বলছিলাম একটা এমার্জেন্সি কাজ ছিল আমার, আমার নটা সোয়া নটায় বেরিয়ে যেতে হয়েছিল। তো আজকে we are back with the regular timing, but India finally get rid of their regular problem. আমরা না হয় নিয়মিত অভ্যস্ত সময় ফেরত এলাম, ভারত কি স্টেবিলিটি রিস্টোর করতে পারবে? কয়েকটা পরিসংখ্যান দেখছিলাম, কয়েকটা স্ট্যাটস দেখছিলাম, সেসব নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। ব্রিসবেন নিয়ে তো আলোচনা করবোই definitely. Series one all evenly poised, এবং যে দুটো ম্যাচই দুটো টিম জিতেছে পুরোপুরি একপেশে ভাবেই জিতেছে। এটা দুটো টিমের মধ্যে একটা মিল। ইন্ডিয়া পার্থ একেবারে একপেশে ভাবে জিতেছে, একশো চারে অল আউট হয়ে যাওয়ার পর Australia could not make a comeback in the second innings, they were demotivated, এবং India was nowhere in the game in Adelaide. মানে Australia completely was the better team by some distance, এবং একেবারে দুর্মুষ করে জেতা যাকে বলে। ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে পার্থে দুর্মুষ করে জিতেছে, অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে অ্যাডিলেডে দুর্মুষ করে জিতেছে। Now we go to the Fortress Gabba with the series one all. আমি যদি অস্ট্রেলিয়ান টিম ম্যানেজমেন্ট হতাম, আমি ওয়ান অল নিয়ে গাবা যাওয়াতে খুশি হতাম না। কারণ আপনি যদি আইটেনারি দেখেন, আমি এইভাবে আইটেনারি সাজিয়েছি আমি যাতে তিন শূন্য নিয়ে মেলবোর্ন সিডনিতে যেতে পারি, কারণ মেলবোর্নে ড্রপ ইন পিচ, সিডনিতে স্পিন সহায়ক উইকেট, ক্লিয়ারলি ইন্ডিয়ার অনেক বেশি স্যুট করবে। আশ্বিন জাডেজা প্রবাবলি সিডনি আর মেলবোর্নে খেলবেন as a pair, so obviously it will suit India's batting style, India's strengths a bit more. কিন্তু আমি তিন শূন্য নিয়ে যেতে পারছি না। ইনফ্যাক্ট আমি গাবায় যাচ্ছি ওয়ান অল নিয়ে, নোয়িং ভেরি ওয়েল গাবাটা যদি ইন্ডিয়া জিতে যায় আগের বারের মতো, probably the series is all but done. এবং এজন্য আমার মনে হয় জানেন তো, দু ম্যাচ না, তিন ম্যাচ না, পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ কি করে আপনাকে বারবার প্রত্যাবর্তনের সুযোগ দিতে থাকে, কামব্যাকের সুযোগ দিতে থাকে। ফার্স্ট টেস্টের পরে আপনি যেদিকে যাচ্ছেন, অস্ট্রেলিয়ার out of form batting order নিয়ে কথা, স্টিভ স্মিথের কি ফাইনালি সময় হয়ে এলো, মার্নাস লাবুশেন কনসিস্টেন্ট ব্যাট প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছেন, কামিন্সের কি খেলা ছেড়ে দেওয়া উচিত, কামিন্সের কি ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়া উচিত, উনি প্রেশার হয়তো সেভাবে নিতে পারছেন না, মিচেল স্টার্ক উইকেট নিচ্ছেন but pretty inconsistent with line and length, Nathan Lyon ineffective, Nathan McSweeney এত বড় একটা সিরিজে তাকে ওপেনিং এ খেলিয়ে দেওয়া কি উচিত হলো despite his Sheffield Shield heroics? Look at what we are after Adelaide Test. আমরা একই প্রশ্ন করছি, প্লেয়ারদের নাম আর দলটার নাম চেঞ্জ হয়ে গেছে। রোহিত বিরাটের নাম বারবার উঠে আসছে। কতদিন রোহিত বিরাটকে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট ব্যাক করবে? হর্ষিত রানা কি পিঙ্ক বলের জন্য ভালো চয়েস ছিলেন? আশ্বিনের বলে ট্রাভিস হেডের যে সিটার ফেললেন সিরাজ, সেটা কি চাপ নিতে না পারা?
বুমরার ক্র্যাম্পস হয়ে গেল হঠাৎ করে এবং বুমরা যদি পাঁচটা ম্যাচ না খেলেন, ভারতবর্ষের সমূহ বিপদ। What about Bumrah's workload management? How is India and Rohit going to nurture him? Bumrah একটা প্রাইজড পজেশন, একটা অ্যাসেট, তাকে প্রোটেক্ট করে রাখা উচিত এবং এই বুমরাকে প্রোটেক্ট করতে গিয়ে we lost the Adelaide Test. Travis Head এলেন, বুমরা তখন চার ওভারের স্পেলটা শেষ করেছেন, দুটো বলে বিট করলেন, পরের ওভারে বুমরাকে সরিয়ে নেওয়া হলো। ক্যাপ্টেন রোহিত তারপরে এসে বললেন যে probably it was due to workload management, press কনফারেন্সে বললেন, but it cost us the game. কে বলতে পারে বুমরা আরো দুটো ওভার করলে হয়তো হেডের উইকেটটা নিয়ে নিতেন। So all this come into equations when you go to the Fortress Gabba. এবং দেখুন, আজকের লাইভের ক্যাপশন আমি দিয়েছি ভারতীয় ক্রিকেটের ব্রিসবেন ঐতিহ্য। ব্রিসবেন কিন্তু ইন্ডিয়ার একটা ঐতিহ্যশালী গ্রাউন্ড, মানে ভারতীয় ক্রিকেটের জন্য। ফার্স্ট থিংস ফার্স্ট যদি আপনাদের বলি, আমার মনে হয় we are all we all have to say टूटा है गाबा का घमंड two point o Shubhadeep De, we are all hoping, fingers crossed. আমরা আশা করবো নিশ্চয়ই যে ঋষভ পন্থ আবার ওইরকম একটা হিরোইক ইনিংস খেলবেন। So let's go back to the Brisbane heritage and Indian cricket. একজন বেহালার বাঁহাতি ব্যাটসম্যান কাম ইন্ডিয়ার টেস্ট ক্যাপ্টেনের কথা আপনার নিশ্চয়ই মনে আছে। The series which redefined Sourav Ganguly the captain overseas হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি, যেটা ইন্ডিয়া রিটেন করেছিল স্টিভ ওয়ার শেষ টেস্ট সিরিজ এবং সিডনিতে স্টিভ ওয়ার ওই দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাওয়া, যার জন্য ইন্ডিয়া সিরিজটা জিততে পারলো না, ইন্ডিয়া সিরিজটা ড্র রেখে ফিরেছিল। সচিনের সিডনি স্পেশাল, লক্ষ্মণের ইনিংস, লক্ষ্মণের অ্যাডিলেডের ইনিংস, রাহুল দ্রাবিড়ের অ্যাডিলেডের দুটো সাংঘাতিক ইনিংস। বাট প্রথম ম্যাচ হয়েছিল ব্রিসবেন গাবায়, India in a spot of bother. In comes the captain Sourav Ganguly, one forty four গাবার ওই বাউন্সি ট্র্যাকে অ্যান্ডি বিকেল, জেসন গিলেস্পির এগেনস্টে। What a knock that was! Stuart ম্যাকগিলকে cover drive মারাগুলো আমার এখনো মনে আছে। And he got a proper working over. হ্যাঁ, গাঙ্গুলির দুর্বলতা হচ্ছে শর্ট বল, অস্ট্রেলিয়া পুরো ফুল প্রিপারেশন নিয়ে এসেছিল। Bickle and Gillespie kept bowling to him short, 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 short. Look at how Ganguly tackled it. First test of the series এবং Ganguly as a captain, he led from the front. বাকি সিরিজটা টোন সেট করে দিয়েছিলেন ইন্ডিয়ার জন্য। One forty four, one of the best innings by an Indian Test captain ever in Test cricket, আমার তো তাই মনে হয়, in terms of importance, in terms of impetus. কোথায় নিয়ে চলে গেলেন ইন্ডিয়ান ক্রিকেটকে সৌরভ ওই ইনিংসটার পরে, that actually you know motivated the entire team to do well. কারণ অস্ট্রেলিয়া গিয়ে তখন আমরা দেখছি ব্রিসবেনে প্রথম দিন হালকা মেঘলা আকাশ, তখনও the Indian batters are struggling. তার আগে কি করেছিলেন সৌরভ? অস্ট্রেলিয়া সিরিজটার আগে তখন এত কাট টু কাট শিডিউল ছিল না, এত ক্যালেন্ডার প্যাক্ট থাকতো না, এত আইপিএল খেলতে হতো না, এত বাইল্যাটারাল খেলতে হতো না। তার দেড় দু মাস আগে সৌরভ অস্ট্রেলিয়ায় চলে গেছিলেন।
অস্ট্রেলিয়ায় গিয়ে পড়ে থেকেছিলেন গ্রেগ চ্যাপেলের সঙ্গে। এটা হয়তো অনেকেই জানেন না। গ্রেগ চ্যাপেলকে ভারতীয় কোচ করার পক্ষে সবচেয়ে জোরদার সুপারিশ ছিল অধিনায়ক সৌরভ গাঙ্গুলির। তারপর আমরা জানি যেটা হয়েছে, let's not get into the get to the fall out part. কিন্তু গ্রেগ চ্যাপেলের কাছে অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফির আগে সৌরভ একান্তে প্র্যাকটিস করেছিলেন অস্ট্রেলিয়ায় গিয়ে, কন্টিনিউয়াস ব্যাটিং প্র্যাকটিস করেছিলেন under the supervision of Greg Chappell. বারবার বলছিলেন আমার দুর্বলতা শর্ট বল, তুমি বলো কিভাবে খেলবো, how the Aussie bowlers are going to come to me, how I am going to tackle them. এবং এই যে পুরো প্রিপারেশনটা, এবং সৌরভেরই একটা ইন্টারভিউতে সৌরভ গাঙ্গুলি বলেছিলেন যে যখন অস্ট্রেলিয়ার প্লেনে আমরা উঠেছিলাম আমি জানতাম the captain has to lead from the front. এবং এই যে একটা তকমা, একটা ট্যাগ, বিদেশে গেলে ভারতীয় দল ভালো খেলে না, হোম বুলিজ, ঘরের পাটা উইকেটেই খেলতে পারে, এই তকমাটা ঘোচাতেই হতো, এই তকমাটা ওয়ান্স অ্যান্ড ফর অল দূর করতেই হতো। What better than Brisbane Gabba? First test, captain's knock, captain's innings, one forty four. Cut to many years later, আরেকজন লেফট হ্যান্ডার যিনি সিরিজের প্রথম ম্যাচটা খেলেননি, thirty six all out, Wriddhiman Saha খেলেছিলেন। He comes into the test side, takes the world by storm এবং টুটা হ্যায় গাবা কা ঘমন্ড। মানে ওই ম্যাচটা আমার, মানে যখনই মনে হয় আমার গাবায় যেভাবে ইন্ডিয়া জিতেছিল, আমার মনে হয় যে এটা বোধহয় মানে অতি বড়, মানে এটা বোধহয় লালমোহনবাবু প্রখর রুদ্রর অ্যাডভেঞ্চারেও লিখতেন না। মানে প্রখর রুদ্রকে যেন উচ্চতায় সাড়ে ছ ফুট ইঞ্চি, ছাতি ছিয়াল ছাতি ছেচল্লিশ, কোমর ছত্রিশ, কাঁধ বাইশ, কবজি সাড়ে আট, মিলছে? এই যে সোনার কেল্লা এই অতিমানবিক একটা ডেসক্রিপশন দিয়েছিলেন, এটার সঙ্গেও বোধহয় গাবার টুটা হ্যায় গাবা কা ঘমন্ড মিলতো না। কারণ মানে একটা তো যৌক্তিকতা থাকবে, একটা বাস্তবতা থাকবে একটা লেখার। গাবা সব যৌক্তিকতার বাস্তবতাকে অতিক্রম করে গেছিল। আমি জানি না কিভাবে অতিক্রম করেছিল। অস্ট্রেলিয়া ফুল স্ট্রেংথ সাইড নিয়ে খেলেছিল, Marnus Labuschagne, Steve Smith, everybody, Kenny, Nathan Lyon, Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood, they played with a full strength side. India, they came to Australia with an eleven, thirty six all out. Head coach Ravi Shastri বললেন wear it like a badge. Thirty six all আউটের পর সন্তান হবে, দেশে ফিরে গেলেন অধিনায়ক Virat Kohli. Ajinkya Rahane becomes the captain from M C G. What happened after that at Gabba? Wow! আপনি ভাবুন, একটা টিমের স্টার্টিং ইলেভেনের প্রায় সবাই হাসপাতালে ভর্তি, ইনজুরি। সিডনিতে যে মানে যে অতিমানবিক ইনিংস খেলেছিলেন বিহারি অশ্বিন, হানুমা বিহারির হ্যামস্ট্রিং পুল হয়ে তিনি সিডনির পরে দেশে তিনি সিডনির পর দেশে ফেরার ফ্লাইটে, লাস্ট টেস্ট গাবায় তিনি নেই। What happens? First innings collapse, Washington Sundar and Shardul Thakur.
আমার জানেন কেন জানি না মনে হয় হয়তো লাস্ট টাইম গাবার উপর ভিত্তি করে ওয়াশিংটনকে একটা ফাটকা খেলিয়ে দিতে পারে India, but that will be a bit far fetched. Three four years is a long long time. পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর যখন all the hopes are probably gone, first ইনিংসে যদি ইন্ডিয়া ওয়াশিংটন শার্দুলের ওই পার্টনারশিপটা না হতো, ইন্ডিয়া কিন্তু কোনোভাবে ম্যাচে ফিরতে পারতো না, ম্যাচে থাকতে পারতো না। In fact they stayed in the game. Do you know what happened? India played last time at Brisbane. Mohammad Siraj took five wickets. Amazing story. অস্ট্রেলিয়ায় গেলেন, অস্ট্রেলিয়ায় গিয়ে খবর পেলেন তার বাবা প্রয়াত হয়েছেন। সিরাজ বাবা অন্ত প্রাণ। তখন কোভিড, সেই বর্ডার গাভাস্কার ট্রফিটা was a Covid Border Gavaskar Trophy, hard quarantine করতে হয়েছে। রোহিত শর্মাকে চোদ্দ দিন হার্ড কোয়ারেন্টিনে থাকতে হয়েছে, তারপর তিনি টেস্ট ম্যাচ খেলার ক্লিয়ারেন্স পেয়েছিলেন। মোহাম্মদ সিরাজ মানে দেশ থেকে ফিরে গিয়ে the team was travelling from one bio bubble to another, the team was going through phases of hard quarantine. Siraj সেই অবস্থায় হোটেল রুমে বসে জানতে পারেন দেশে তার বাবা আর নেই। একমাত্র একজন লোককে অ্যালাউ করা হতো, যে কোনো ঘরে একটা লোকই যেতে পারতেন, এবং probably if I am not mistaken Sridhar গেছিলেন, আমি ভুলও হতে পারি, ইন্ডিয়ান সাপোর্ট স্টাফের কোনো একজন গেছিলেন। রবি শাস্ত্রী ফোন করে বলেছিলেন যে তুমি যাও, তুমি ওর সাথে থাকো, কারণ এইরকম একটা bio bubble, Covid, hard quarantine, just বাবার মৃত্যুর খবরটা পেয়েছি, আমি চাই না ও হোটেল রুমে এখন একা থাক। This was Ravi Shastri statement, আমি চাই না সিরাজ হোটেল রুমে এখন একা থাক। Siraj found it the hard way. অঝরে কাঁদছিলেন, তাকে শান্ত করা হয়। এবং যখন ভাবি মানে তারপর ওই সিরিজে one of the discoveries was Mohammad Siraj in overseas conditions. আপনি ভাবুন এই অস্ট্রেলিয়া যাওয়ার আগে সিরাজের ধারাবাহিক অফ ফর্ম, নিউজিল্যান্ডের একটা ম্যাচে বসে আকাশদীপকে খেলানো হলো তার জায়গায়, বুমরা আকাশদীপ খেললেন একটা ম্যাচে, Siraj going through a bad patch, wicket পাচ্ছেন না, রান দিচ্ছেন। Look at what happens in Perth. Red Kookaburra, Bumrah becomes মানে ডেডলি, সাপোর্টেড বাই সিরাজ। এবং আমি না নোশনটা মানতে রাজি নই যে বুমরা মানে একমাত্র বুমরাই Indian bowling, definitely Bumrah is the mainstay of Indian bowling, কিন্তু বুমরা ভালো সাপোর্ট পেয়েছেন পার্থে ফ্রম সিরাজ অ্যান্ড হর্ষিত, অ্যাডিলেডে ভালো সাপোর্ট পেয়েছেন ফ্রম সিরাজ। হর্ষিতের একটা খারাপ টেস্ট ম্যাচ গেছে, আপনি একটা প্লেয়ারকে ডেবিউ করাচ্ছেন Australia, come on cut him some slack. এবং এই মোহাম্মদ সিরাজের বল হাতে যে অ্যাসুরেন্সটা দেওয়া বুমরাকে অ্যাডিলেডে, that will do his confidence a world of good. Let's not go into the Travis Head battle, এগুলো তো মাথা গরম করে হবেই, তারপর মিটিয়েও গেছে। Heat of the moment, spur of the মোমেন্টে এগুলো বর্ডার গাভাস্কার ট্রফির মতন একটা হাই ভোল্টেজ টেস্ট সিরিজে, পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে এগুলো হবে। But the way Siraj kept bowling, এবং আমার মনে হয় যে সেকেন্ড দিন প্রথম সেশনে সিরাজ অ্যাটলিস্ট দুটো উইকেট পেতেন, একটা দুর্ধর্ষ সাত ওভারে স্পেল বোলিং করেছিলেন, terrific spell. He kept beating the bat, beating the bat, beating the outside edge, beating the outside edge. So Siraj is all pumped up and he knows what he did last time at the Gabba. Last time at the Gabba, no Bumrah.
Who leads the Indian attack? Who is the most experienced bowler of Indian attack? Mohammad Siraj, three tests old. He led the Indian attack at Gabba. What story! অন্যদিকে বোলিং, আপনার বোলিং পার্টনারকে শার্দুল ঠাকুর, যার এইরকম সিচুয়েশনে এইরকম মাঠে খেলার কোনো অভিজ্ঞতাই নেই। And there is another person called Rishabh Pant. We discovered the freak Rishabh Pant at Gabba. আমরা ভেবেছিলাম ওয়ান অফ হবে, Rishabh Pant has proved us wrong. এবং ঋষভ পন্থের স্বভাব আছে কামব্যাক করার। ওই অ্যাক্সিডেন্টের পর তিনি যেভাবে অতিলৌকিক কামব্যাক করেছেন আইপিএল এ, ইন্ডিয়ান টেস্ট টিমে, ইন্ডিয়ান টি টোয়েন্টি টিমে, অ্যাবসলিউটলি কমেন্ডেবল, আনবিলিভেবল। চারটে ইনিংসে রান নেই। পাবলিক মেমোরি শর্ট, আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই উনি কি ভয়াবহ দুর্বিষহ দুর্ঘটনার মধ্যে দিয়ে গিয়ে আবার ক্রিকেটীয় জীবনে ফিরে এসেছেন। People will start saying four innings no runs Rishabh Pant. Rishabh পন্থেরও মনে থাকবে লাস্ট টাইম তার গাবা হিরোইক্সের কথা। নাইনটি ফাইভ জশ হেজেলউডের বলে যে উইনিং চারটা মেরেছিলেন, তারপর আজিঙ্ক্য রাহানে দাঁড়িয়ে উঠলেন, তারপর সেই অমোঘ line which has become iconic, टूटा है गाबा का घमंड, जीत गई है मुकाबला भारत। ইংলিশে the fortress Gabba has been breached. Yes, Gabba is a fortress for Australia. They have guarded it safely. They have guarded it brilliantly all across the years. But is it a fortress still? Make no mistake, is if India has to repeat Tuta hai Gabba ka Ghamand two point oh, India has to bat well. Bowling আপনাকে সহায়তা করবে। এই যে ছোট ছোট জিনিস ভাবুন, এই যে বুমরাকে প্রোটেক্ট করার কথা বলছেন, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা বলছেন, কিভাবে প্রোটেক্টেড হবেন বুমরা? এভাবেই প্রোটেক্টেড হবেন, শুধু ছোট ছোট স্পেল বল করার জন্য নয়। আপনাকে এশিওর করতে হবে বুমরা যখন একটা কুড়ি পঁচিশ ওভারের কুড়ি পঁচিশ ওভার বল করে ড্রেসিং রুমে গেছেন, অস্ট্রেলিয়া অল আউট হয়ে গেছে, ইন্ডিয়া ব্যাট করতে নামছে, you have to give Bumrah adequate rest. এবং সেটা কিন্তু চল্লিশ ওভার খেলে অল আউট হয়ে গেলে হবে না, পঞ্চাশ ওভার খেলে অল আউট হয়ে গেলে হবে না। লাস্ট টাইম গাবায় চেতেশ্বর পূজারাকে মনে আছে ডে ফাইভে? আমরা সবাই শুভমান গিলের নাইনটি ওয়ানের কথা বলি, ঋষভ পন্থের নাইনটি ফাইভের কথা বলি। What about Cheteshwar Pujara? Who is going to be India's Cheteshwar Pujara this time at Brisbane? কে নেবেন সারা গায়ে এই ব্লোজ? হাতে লাগছে, মাথায় লাগছে, গ্লাভে লাগছে, আঙুলে লাগছে, কাঁধে লাগছে, পিঠে লাগছে। Pujara stood there like a rock. Motinandi stopper লিখেছিলেন কমল গুহ, ওই বিশাল বটবৃক্ষের মতন নিজের বৃক্ষ বিস্তার করে, ডালপালা শিকড় বিস্তার করে পূজারা ক্রিজটা ধরে দাঁড়িয়েছিলেন। আক্ষরিক অর্থে যাকে বলে মাটি কামড়ে পড়েছিলেন, এক ইঞ্চি ছাড়েননি। Starc kept hitting him, Cummins kept hitting him, Hazlewood kept hitting him. Pujara stayed firm. Who is going to be India's Cheteshwar Pujara this time at Brisbane? Shubman গিলের মতন ওরকম অড্যাশিয়াস নাইনটি ওয়ান ওপেন করতে নেমে স্টার্ককে ওই পুল করে হুক করে মারা ছয়, কামিন্সকে পুল করে মারা চার। Who is going to play that audacious innings? But audacious innings doesn't mean throwing caution to the wind. In fact, Shubman গিলকে নিয়ে একটা কমেন্ট দেখছিলাম, গিলকে ফার্স্ট ইনিংসে রান করতে হবে, অনলাইন খবর বলছেন। ইয়েস, গিলকে ফার্স্ট ইনিংসে রান করতে হবে। তার থেকেও বড় কথা কি জানেন? গিল যতক্ষণ ক্রিজে রয়েছেন, is looking the most fluent, is looking the most elegant, is looking the most beautiful, the most in-form batsman, but he has to find a way to convert the thirties. He has to. তিরিশ পঁয়ত্রিশ টেস্ট ক্রিকেটে কোনো মূল্য নেই, হয়তো মূল্য আছে, ক্ষেত্র বিশেষে মূল্য আছে। এই যে অ্যাডিলেডে উনি দুটো ইনিংসে স্টার্ট পেলেন, failing to convert the starts, it's high time he converts the starts. He knows how to convert starts. এই ডাব্লিউটিসি সাইকেলে গিলের অ্যাভারেজ যথেষ্ট ঠিকঠাক, রান পেয়েছেন ব্যাটে, ফর্মে আছেন এবং অ্যাডিলেডে ক্লিয়ারলি তাকে দেখে বোঝা গেছে, মানে যশস্বী ফার্স্ট ওভারের ফার্স্ট বলে আউট হওয়ার পরে ওই ওভারেই মিচেল স্টার্ককে একটা অপূর্ব অফ ড্রাইভ মেরেছিলেন শুভমান গিল। ফর্মে নেই এমন না, ব্যাটে বলে হচ্ছে, but he has to convert the starts. It's high time Shubman Gill converts the starts. Speaking of which, let us show you one video. Gabba নিয়ে আমরা কথা বলছি এবং গাবায় সত্যি জানি না আজিঙ্ক্য রাহানে বা রবি শাস্ত্রী কি পেপটক দিয়েছিলেন গাবায় এই ইন্ডিয়া সি টিম খেলানোর আগে বা থার্ড স্ট্রিং ইন্ডিয়ান টিম খেলানোর আগে, কিন্তু এটা আজ সকালের চিত্র। ব্রিসবেন গাবা ইন্ডিয়া নেট সেশন করছে, Virat Kohli giving the Indian team a pep talk, exclusively covered by Revsportz. এই দেখুন, Virat Kohli giving pep talk in Indian team huddle. There you go. এটা আজকে সকালে ব্রিসবেনের চিত্র, আপনি দেখতে পাচ্ছেন। ওপরে দেখুন, নেট সেশন শুরু হওয়ার আগে গৌতম গম্ভীর সহ রোহিত শর্মা সহ পুরো টিম তাকে ঘিরে দাঁড়িয়ে আছেন। Kohli is giving the pep talk in Gabba. আজকে সকালের চিত্র captured exclusively by Revsportz, যেটা আপনাকে দেখাচ্ছি। সো এই পেপটকটা গাবায় ফাইনালি কে দেবেন? Virat Kohli will try. Virat জানেন তিনি নিজেও চাপে আছেন, পার্থে সেকেন্ড ইনিংসে হান্ড্রেড ছাড়া তার ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন উঠছে, যেভাবে তিনি বারবার করিডোর অফ আনসার্টেনিটিতে আউট হচ্ছেন ফোর্থ স্টাম্প ফিফথ স্টাম্প চ্যানেলে, তার ব্যাটিং দক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে এবং তিনি এটাও জানেন আরেকটা ভালো innings, everything will be shut down. Can Kohli do the same for himself and most importantly for the team? গাবায় আজ প্র্যাকটিস সেশন ছিল team India. Let us show you some visuals. Again, these are exclusively captured by Revsportz. Rohit শর্মাকে আপনি দেখছেন, ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা। এবং রোহিত শর্মা কিন্তু আজ নেটের লম্বা সময় ধরে ব্যাটিং করেছেন। প্রথমে এক রাউন্ড ব্যাট করেছেন, তারপর বেরিয়ে গেছেন, বেরিয়ে ফিরে এসে আবার এক রাউন্ড ব্যাটিং করেছেন। But going back to what I was saying, গাবায় আগের বার কিভাবে জিতেছিল ইন্ডিয়া? মানে it was a freakish win, a generational win, a win to remember for ages. But how did they pull it off? প্রচন্ড আত্মবিশ্বাস, কন্টিনিউয়াসলি মনের মধ্যে ভাবা যে we can do it, we are a good side, doesn't matter কারা হসপিটালে কারা দেশে ফিরে গেছে, আমরা ইন্ডিয়ান টিম হোয়াইটস পরে খেলতে নামছি, ভারতীয় ক্রিকেটকে রিপ্রেজেন্ট করতে নামছি সর্বোচ্চ স্তরে, আমাদের ভালো খেলতেই হবে and we need to play well. জানি না গাবায় অ্যাটল কোনো চেঞ্জেস হবে কিনা স্টার্টিং ইলেভেনে, আমি হলে তো চেঞ্জেস কিছু করতাম না, but it remains to be seen what happens. Virat Kohli ঢুকছেন দেখুন গাবায়, আজকে সকালের নেট সেশনের ছবি captured exclusively by Revsportz, ওয়াটারমার্কও দেওয়া আছে। Jasprit Bumrah in conversation with head coach Gautam Gambhir, আপনি দেখতে পাচ্ছেন।
অনেকে বলছেন, "What is Morne Morkel doing in team management?" Shubhadip বলছে, দেখো, মর্নে তো বোলিং কোচ এবং এটা গৌতম গম্ভীরেরই রেকমেন্ডেশন ছিল এবং Morne is a good coach. মর্নের high class, মানে হাই লেভেল কোচিং এক্সপিরিয়েন্স রয়েছে। Adelaide he was a bit clueless about what to do, কিন্তু আমার মনে হয় যে মর্নে মর্কেলের এই অভিজ্ঞতা বিশেষ করে গাবার মতন বাউন্সি সিমি ট্র্যাকে ইন্ডিয়ান ফাস্ট বোলারদের খুবই কাজে লাগবে। So let's not judge Morne. You can see Jasprit Bumrah clearly warming up in the nets, head coach Gautam Gambhir. এটা সকালে আজ ব্রিসবেনের net net visuals captured exclusively by Revsportz. Captain Rohit Sharma. There you go. That is the visual you're looking for. Captain Rohit Sharma, Nitish Kumar Reddy দেখছেন বেরিয়ে যাচ্ছেন। ক্যাপ্টেন রোহিত শর্মা, এটা আজ সকালের ছবি, ব্রিসবেনের নেট সেশনের ছবি। রোহিত শর্মা কাম ব্যাক করবে, যুগল রায় বলছেন। যুগল, I love Rohit Sharma. I have an immense soft corner for him এবং বিশ্বাস করো, আমি সবচেয়ে বেশি চাই রোহিত শর্মার পরে যে রোহিত শর্মা কাম ব্যাক করুন, নিন্দুকদের মুখে ঝামা ঘষে দিন। কিন্তু it's high time, time is running out, isn't it? এবং রোহিত শর্মা the batsman ফর্মে চলে আসলে রোহিত শর্মা the captain automatically আরো অনেক ভালো ভালো সিদ্ধান্ত নেবেন মাঠে, এটা আমার মনে হয়। সো ব্রিসবেনের ঐতিহ্য খুবই স্ট্রং। সৌরভ গাঙ্গুলির captain's innings one forty four যদি দেখি বা টুটা হ্যায় গাবা কা ঘমন্ড যদি দেখি, মোহাম্মদ সিরাজের পাঁচ উইকেট, শুভমন গিলের নাইনটি ওয়ান, চেতেশ্বর পূজারার ওই Herculean effort at the crease. Speaking of Shubman Gill, there there he's practicing today, morning nets at Gabba এবং ঋষভ পন্তের ফ্রিকিশ নাইনটি ফাইভ, তারপর সেই অমোঘ লাইন, টুটা হ্যায় গাবা কা ঘমন্ড, জিত গয়ে হ্যায় মুকাবলা ভারত। ইংলিশে the Fortress Gabba has been breached, but make no mistake, if you have to breach Fortress Gabba this time, you need to bat well in the first innings. India কিন্তু ফার্স্ট ইনিংসে দুশো ক্রস করছে না। ঘরের মাটিতেও এক অবস্থা, বিদেশের মাটিতেও এক অবস্থা। পার্থ ফার্স্ট ইনিংস দেখুন, অ্যাডিলেড ফার্স্ট ইনিংস দেখুন। ফার্স্ট ইনিংসে রান করলে অস্ট্রেলিয়া অটোমেটিক্যালি চাপে থাকবে। So India need to need to bat well in the first innings. Nitish Kumar Reddy আপনি দেখছেন নেটে বোলিং করছেন। এটা আজ সকালে ব্রিসবেনের নেট প্র্যাকটিসের visuals, captured exclusively by Revsportz. Captain Rohit Sharma spending long time in the nets, আপনি দেখতে পাচ্ছেন। If Rohit Sharma and Virat Kohli play in the third test at Gabba in Brisbane, I'm telling you right now, India will one hundred percent lose the match. Mark it down. This is a sure shot disaster. Rahul Ballabh বলছেন। Uh, Rahul, I refuse to buy into your words. I think they are quality players, classy players. They are going through a bad patch. They have aged, but still they are your best bet. I mean, whom will you play? Surely you will not play a Devdutt Padikkal in place of Rohit Sharma, right? Or you will not play a Dhruv Jurel in place of Virat Kohli. And I'm not saying this because of their reputation. I am saying it because of their experience, because of their caliber as players. Virat Kohli has gone through a bad patch consistently for like three, four years in the middle. And you know, the Indian team management has backed him to the hilt. And what a comeback he made in the twenty twenty-three World Cup, right? So you, I think I think you need to back your best players, and Virat, Rohit, two of arguably two of India's finest batsmen ever to have graced Indian cricket. So I think it's very early. Soumyarup Mukherjee, has Indian bowling improved under Morne Morkel? Soumyarup, too early to comment. So Bangladesh series থেকে তো সবাই দায়িত্ব নিলেন, বাংলাদেশ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। সামনের বছর অস্ট্রেলিয়ার পাঁচটা টেস্ট সিরিজ, ডাব্লিউটিসি ফাইনাল যদি হয় জানি না, সামনের বছর ইংল্যান্ডে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। আমার মনে হয় এই দশটা টেস্টের পর we can evaluate Gautam Gambhir and Morne Morkel, not before that. And a very important visual, যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে Rohit Sharma having a long chat, Captain Rohit Sharma having a long chat with head coach Gautam Gambhir. এটাও captured exclusively by Revsportz. এটা দেখুন। Yes, Gautam Gambhir and Rohit Sharma, they are having a long, long chat with each other আজ সকালে ব্রিসবেনের নেট প্র্যাকটিসের visuals. So that's about it. আজ অগ্নি নয় ছয় সকাল নটা অগ্নির সাথে আজ এই পর্যন্তই। কাল when we come back, we will exclusively preview the Brisbane Test. What India needs to do, what Australia needs to do, probable starting combinations, starting elevens. Thank you so much for watching. কাল সকাল নটায় জয়েন করতে ভুলবেন না।